আপনাদেরকে যেমনটা জানাচ্ছিলাম, এখানে ঈদকে কেন্দ্র করে, ঈদ উল আজহাকে কেন্দ্র করে কিন্তু একটি বিনোদন স্পট এবং একটি ফুচকা হাউস এই লালমনিরহাট এই যে বঙ্গবন্ধু যে হাতিরঝিল এলাকাটি রয়েছে সেখানে তারা একটি বিনোদন স্পট তৈরি করেছে। আমাদের সাথে লালমনিরহাট নিউজ 24 অনলাইনে রয়েছেন এই আজকের এই এখানকার যে পর্যালোচনা কমিটির ম্যানেজার, তিনি রয়েছেন আমাদের সাথে। তার মুখে শুনবো এখানে আপনারা কি কি খাবার পাবেন এবং আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এখানে দর্শনার্থীরা আসলে কি কি খাবার পাবে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনাদের এই খাবার পরিবেশন কার্যক্রম এই পার্ক চালু থাকে, এই বিষয়ে আমাদের দর্শককে জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের এখানে অনেক পরিকল্পনা ছিল, আমরা অত কিছু গুছাইতে পারিনি এখনো, মানে যতটুকু করার দরকার কাস্টমারের সেবা দেওয়ার জন্য অতটুকু জাস্ট করছি, আরো উন্নত হবে আর কি। হ্যাঁ, এখন খাবার মেনুতে আমাদের এখানে পাচ্ছেন ফুচকা, চটপটি, তারপরে ভেলপুরি, তারপরে আপনার হলো হালিম, ফাস্টফুড আইটেমে থাকতেছে চিকেন, তারপরে আপনার হলো বার্গার, তেমনি কফি হবে, চা হবে। হ্যাঁ, এখানে আর কি আরো কিছু ফাস্টফুড আইটেম অ্যাড হবে। হ্যাঁ, তার মধ্যে আমাদের আসলে আখি ফুচকা হাউস আমাদের লালমিয়াটার মধ্যে মনে করেন একটা জনপ্রিয় একটা দোকান আর কি। আমরা সব সময় পয় পরিষ্কার, তারপরে আপনার খাবার দাবার ভালো দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ, আর এখানে আসলে পরিবেশটা কি, এখানে একটা প্রাকৃতিক পরিবেশও আছে। আমাদের এখানে একটা অনেকদিন থেকে একটা আর কি আমাদের আইডিয়া ছিল এখানে একটা দোকান দিব, ওইরকম প্লেস পাইতেছি না দেখি দেওয়া হয়নি। এখন অবশ্য আলহামদুলিল্লাহ একটা সুন্দর প্লেস পাইছি। হ্যাঁ, এখানে একটা খামার বাড়ি, আমার ওই সম্বন্ধে আর কি একটা জায়গা, এখানে এই জায়গাটার মধ্যে আমাদের পছন্দ হয়েছে। আর এই জায়গার মধ্যে আমরা আরো অনেক কিছু আর কি করার চিন্তা ভাবনা করতেছি কাস্টমারকে আর কি সার্ভিস দেওয়ার জন্য।
আপনারা কেমন সাড়া পাচ্ছেন এখানে?
আলহামদুলিল্লাহ, মানে আমাদের তো এমনি দোকান আলহামদুলিল্লাহ লালমনিরহাটের মানুষ আখি ফুচকা হাউস তো জানেন আপনারা, সবাই কম বেশি জানে।
হুম হুম
আর এখানে যেহেতু অনেক লোকজন থাকে, আর এখানে অনেকে আড্ডা দেয়, বা এখানে হাতির ঝিল আর কি আমাদের লালমনিরহাট, এটা হ্যাঁ, বঙ্গবন্ধু রোড হাতির ঝিল, এটা সবাই মোটামুটি জানে।
হুম। বঙ্গবন্ধু হাতিরঝিল।
আর এখানে খাবারের দোকান ছিল না এরকম। হ্যাঁ, আমরা যেহেতু এখানে আসছি তা ভালোই সাড়া পাইতেছি ইনশাল্লাহ, সেল ভালো আর কি আমাদের এখন।
ঠিক আছে। আপনাদের এখানে আমাদের দর্শকরা আসলে আপনাদের সকাল কয়টা থেকে শুরু করে এই কার্যক্রমটা এখানে চলমান থাকে?
এইখানে আপনার সকাল 11টা থেকে রাত প্রায় 11টা পর্যন্তই ধরা যায়, 11টা পর্যন্ত সার্ভিস দিচ্ছি।
রাত 11টা পর্যন্ত। এখানে আপনাদের জিনিসপত্রের দাম কি রকম, কোনটার দাম কত রেখেছেন আমাদের দর্শককে জানাবেন।
আসলে জিনিসপত্র যে বাজারের দাম, তার সেই অনুযায়ী আমাদের জিনিসপত্র আমরা স্বাভাবিকই রাখছি।
হুম
হ্যাঁ, ফুচকা যেটা কি আপনার নর্মাল, এটা 60 টাকা।
হুম হুম।
আর আপনার চপ, হ্যাঁ 60 টাকা।
60 টাকা প্লেট। আর কয়টা ফুচকা দেওয়া হয় সেখানে?
এখানে 8 পিস করে থাকে। হ্যাঁ, আর আপনার যা আছে ফুচকার সাথে তো তাই থাকবে, আপনার সস থাকবে, টক থাকবে, আপনার ডিম ডিম যা আছে দিই।
হ্যাঁ,
এমনি ভালো হয়। আমাদের এখানে আরো স্পেশাল আছে, হালিম হবে, তারপর আপনার চটপটি হবে 50 টাকা প্লেট, হালিম 100 টাকা করে রাখতেছি। হালিমটা স্পেশাল হবে।
হালিমটা আপনারা কি দিয়ে তৈরি করেন?
স্যার, হালিমটা এটা মাংস, খাসির মাংস আছে, তারপর আপনার গরুর মাংস আছে, যে যেরকম।
না না, আমাদের কিছু হিন্দু দর্শনার্থী রয়েছে, তাদের জন্য কি আছে?
হ্যাঁ হ্যাঁ, ওদের জন্য চিকেন আছে, খাসি আছে, কোনো সমস্যা নেই। আমরা
হালিমটা কি আপনারা খাসি দিয়ে রান্না করেন না গরু দিয়ে?
না, হালিমটা আসলে কি মাংস আলাদা থাকে আমাদের, আবার কি যারা চায় আর কি, মানে হালিমটা দুই রকমের আছে, একটা খাসির আছে, একটা আপনার গরুর আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে আপনাদের দুইজনের কাস্টমারের জন্য হিন্দু মুসলিম সবাই খেতে পারো, সমস্যা নাই। আর চটপটিতে বিশেষ করে আমাদের চটপটিতে একদম কোনো মাংসের কোনো ইয়ে নাই, আমরা ডিম চটপটি রাখতেছি, ফুচকা দিচ্ছি। হ্যাঁ, এটা ভেলপুরিটাও রাখতেছি, একটা নতুন আইটেম, লালমনিরহাটে কিন্তু কোথাও ভেলপুরি নাই, এটা একমাত্র আমরা আখি ফুচকা হাউস আমরা এখান থেকেই চালু করছি ভেলপুরিটা।
হ্যাঁ।
আর ভেলপুরির মোটামুটি রেজাল্ট ভালো আসতেছে ইনশাল্লাহ, আরো মানে কোয়ালিটি আরো ভালো করবো সামনে। হ্যাঁ, এরকম আর কি। আমাদের চিন্তা ভাবনা আরো অনেক কিছু আছে, দেখা যাক ইনশাল্লাহ। এখন
তাহলে আপনি এখানে কি পদে কর্মরত রয়েছেন?
না, আমি আসলে দোকানের মহাজন।
আপনি এই দোকানের মালিক?
আমি এই দোকানের আখি ফুচকা হাউসের মালিক আমি। হ্যাঁ, আমার মেয়ের নামে এই দোকান।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি ওনার।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ আমরা এখানে যে আখি ফুচকা হাউসটা দেওয়া হয়েছে এই বঙ্গবন্ধু হাতিরঝিল এলাকায়, ঈদুল আজহাকে কেন্দ্র করে কিন্তু একটি বিনোদন স্পটের জায়গাও তৈরি করা হয়েছে। এখানে এসে কিন্তু আপনারা এখানে সময় পার করতে পারবেন, নিরিবিলি সময় পার করতে পারবেন এবং এখানে হালিম, ফুচকা এবং চটপটি সহ আরো নানান রকম ফাস্টফুড আইটেম আপনারা এখানে পাবেন। দর্শক, আজকের মতো এই লালমনিরহাট জেলার বঙ্গবন্ধু হাতিরঝিল থেকে আজকের সর্বশেষ আপডেট সংবাদ লালমনিরহাট নিউজ 24 অনলাইনে আপনাদেরকে জানিয়ে দিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও প্রতিদিনের মতো আগামীকাল রাত 10টা 1 মিনিটে লালমনিরহাট জেলার যে কোনো গোপন খবরের ভেতরের খবর আপনাদেরকে জানাতে সরাসরি লালমনিরহাট নিউজ 24 অনলাইনে সংযুক্ত হব আমি শেখ আনিসুর রহমান রাজীব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশেষে বলছি সতর্ক থাকবেন, কারণ আপনি প্রতিবাদী হয়ে থাকলে যে কোনো সময় যে কোনো দিক থেকে শত্রুর বিপদের তীর ছুড়ে আসতে পারে আপনার দিকে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।